এক গ্রামে বাস করত এক গরিব মা ও তার দুই ছেলে, রাজু আর রমেশ। রাজু ছিল শান্ত স্বভাবের ও পরিশ্রমী, আর রমেশ ছিল অলস আর চতুর। মা তাদের খুব ভালোবাসতো, কিন্তু দুই ছেলের স্বভাব ছিল একদম আলাদা।
রাজু, রমেশ, বাবা, তোমরা উঠে এসো, সকালে নাস্তা তৈরি হয়ে গেছে। মা, আমি তোমাকে সাহায্য করি, তুমি একটু বিশ্রাম নাও। বাবা, তুমি সত্যি খুব ভালো ছেলে, সব সময় পরিশ্রম করো, ঠাকুর তোমার মঙ্গল করুক। উফ, সকাল সকালে এত কাজের কথা শুনতে ইচ্ছে করে না, আমি আর একটু ঘুমাবো।
রাজু মায়ের কাজে সাহায্য করত, কিন্তু রমেশ সবসময় বাহানা খুঁজতে আর কাজ এড়িয়ে চলতে দেখত।
রাজু, রমেশ, আজ আমাদের ঘরে চাল নেই, তোমরা কেউ বাজার থেকে নিয়ে আসবে। আমি যাব মা। মা, আজ একটু ক্লান্ত লাগছে, আমি যাব না গো।
রাজু খুশি মনে বাজার গেল আর রমেশ খালি বসে খেলাধুলা করলো। একদিন মা খুব অসুস্থ হয়ে পড়লেন। তিনি বিছানায় শুয়ে পড়লেন।
রাজু, রমেশ, আমি খুব দুর্বল লাগছে, তোমরা একটু খেয়াল রাখবে। মা, তুমি চিন্তা করো না, আমি সব সামলাবো। উফ, আমি বন্ধুদের সাথে খেলতে যাব, পরে এসে দেখব।
রাজু মায়ের সেবা করতে লাগলো, রান্না করলো, মাকে ওষুধ খাওয়ালো, কিন্তু রমেশ শুধু নিজের আনন্দে মত্ত ছিল। কয়েকদিন পর মা সুস্থ হলেন। তিনি বুঝতে পারলেন কে সত্যিকারের ভালো ছেলে।
রাজু, তুমি আমার আসল খেয়াল রেখেছো, আমি তোমাকে কিছু উপহার দিতে চাই। মা, তোমার ভালোবাসাই আমার সবচেয়ে বড় পুরস্কার। আমার জন্য কিছু নেই মা? তুমি কি কখনো আমার জন্য কিছু করেছো? কেবল নিজের মজা নিয়েছিলে।
রমেশ খুব লজ্জিত হলো। সে বুঝতে পারলো দায়িত্ব নেওয়া কতটা জরুরি। এই গল্প আমাদের শেখায়, পরিশ্রম ও দায়িত্বশীল হওয়াই প্রকৃত সুখের চাবিকাঠি। মা বাবার যত্ন নিলে তার প্রতিদান একদিন অবশ্যই পাওয়া যাবে।